যারা কম বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির ছাগল চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। অনেক কালেকশন আছে, খাসি পাঠি পাঠা পাঠি সব মিলে আছে। যারা নতুন খামার করতে চাচ্ছেন, যদি মনে করেন যে হাই কোয়ালিটি ছাগল নিয়ে, হাই কোয়ালিটি ক্রসের ছাগল নিয়ে ছোট্ট একটা খামার শুরু করতে চাচ্ছেন, বাজেট কম কিন্তু ভালো মানের ছাগল খুঁজতেছেন, আজকে ভিডিওটি তারা দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
<laughs> ভিডিও শুরুতে বলে দিছি, যারা খামার করতে চান ভালো কোয়ালিটির ছাগল দিয়ে খামার করেন, রেজাল্ট পাবেন।
যে খুব হাই কোয়ালিটির বাচ্চা আজকে মোটামুটি সবগুলোই হাই কোয়ালিটির বাচ্চা যেগুলো দেখাবো, খুব ভালো ভালো বাচ্চা কালেকশন রয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, খুব ভালো ভালো কাজ, বাচ্চা কালেকশন। আপনার তো ঠিকানাটা হচ্ছে নাটোর শহর থেকে তো 8 থেকে 9 কিলোমিটার উত্তর সাইডে হয়।
যে যে 8 থেকে 9 কিলোমিটার উত্তর সাইডে, যে নাটোর রেল স্টেশন থেকে,
জি আচ্ছা, ভিডিও শুরুতে যে দুইটা ছাগল দেখাচ্ছে, এই দুইটা কি ভাই?
যে একটা পাঠার বাচ্চা একটা খাসির বাচ্চা,
<laughs> একবারে ভিন্ন রকম আইটেম।
যে বিভিন্ন রকম আইটেম, একই মায়ের একই জোড়ার দুইটা বাচ্চা, যে একটা পাঠা রাখছে একটা খাসি করছে।
জি, একই মায়ের একই জোড়া। আচ্ছা, এগুলোর বয়সটা কেমন যাচ্ছে ভাই?
এগুলো বয়স 3.5 মাসের মতো বয়স, এক কথা 3 মাস প্লাস।
3.5 মাসের মতো, 3 মাস প্লাস। একই জোড়া না ভাই?
যে যে একই জোড়ার একই মায়ের।
আচ্ছা, পাঠা কোনটা এখানে?
পাঠা হচ্ছে এটা পাঠা, যে এটা পাঠা,
এইটাই পাঠা। এই যে এইটা হচ্ছে পাঠা। হ্যাঁ, তবে আপনারা যদি মনে করেন পাঠা এবং খাসি রাখবেন, দুটোই কিন্তু লাভজনক।
যে হ্যাঁ এটা খাসিও করতে পারবে, যদি কেউ মনে করে যে খাসি করে নেবো তাও দেওয়া যাবে, সমস্যা নাই।
জি জি, এই দুইটাই কিন্তু লাভজনক। আপনি খাসিও পালতে পারেন, পাঠাও পালতে পারেন, লাভ হবে। আবার যদি মনে করেন যে না, একটা খাসি আছে একটা পাঠা আছে, পাঠাটাকে আমরা খাসি করে নিব, সেক্ষেত্রে প্রাণী সম্পদ অধিদপ্তরে গেলে পশু হাসপাতাল, ওইখানে গেলে আপনি কাটা করে দিবে বা চেঁচা দিয়ে দিবে।
যে যে
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে খাসি পাঠা না ভাই?
পাঠা, যে এটা পাঠা, এটা হচ্ছে খাসি, যে যে সুন্দর কালার এবং একেবারে শর্ট পেস।
আর এইটা হচ্ছে পাঠি খাসি। কালার দুইটাই কিন্তু সুন্দর। আচ্ছা ভাই বলেন তো দাম। এই যে মুখটা দেখেন, মুখটা দেখিয়ে দিলাম, পছন্দের উপর ডিপেন্ড করবে। তবে এই ছাগল যদি পছন্দ না হয়, আর কোনো ছাগল পছন্দ হবে না আপনাদের।
না পছন্দ যে দাম দর না, একদম দুইটা 40।
হ্যাঁ আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই? 40,000 টাকা।
যে
আচ্ছা, সেক্ষেত্রে খাসিটা আলাদা কেমন দাম নেবেন?
খাসি একটু কম বেশি হবে, যে পাঠাটার দাম একটু বেশি আসবে, মানে বেশি না, 500 টাকা কম বেশি করে দিলাম।
খাসি একটু কম বেশি হবে, আর পাঠাটা বেশি আসবে 500 টাকা কম বেশি।
যে 19,500 খাসি আর পাঠাটা 20,500।
হ্যাঁ আচ্ছা দেখেন, এই যে এইটাই হচ্ছে পাঠাটা ভাই, এইটাই পাঠা।
যে এটাই পাঠা, খাসিটার 500 সেই 5।
আর এটা এই যে এই মাথার উপর হালকা এই যে এরকম না ভাই, এরকম খাসি করেও না মানুষ।
এরকম খাসি পাওয়াই যায় না সচরাচর, যে
হ্যাঁ, একটু পাঞ্চ আসলে গৃহস্থ ভাই করে হচ্ছে যে পাঠা পাওয়াটাই দুষ্কর হয়ে যায়।
খাসি করতেই চায় না, যে পাঠা রাখে
এই হলো বিষয়। যাক, ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিই। আচ্ছা, এখানে দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ তিনটা খাসির মতোই খাসি আছে। <laughs> জি, এই যে দেখেন সাইদ ভাই মানেই কিন্তু আগুন।
একেবারে হাই কোয়ালিটির খাসি।
হ্যাঁ, সাইদ ভাইয়ের কালেকশন হচ্ছে সেরা কালেকশন, আমি বলে গেলাম সেরা কালেকশন করে উনি। তবে এর মধ্যে আবার আরেকটা বিষয় সেরা আছে, দামের দিক দিয়েও কিন্তু উনি সেরা। সবার চাইতে কিন্তু দাম কিন্তু ওনার আলাদা। ভালো মানে ছাগল দেয়, কিন্তু কোয়ালিটিও যেরকম, আবার দামও কিন্তু সেই হিসাবে যতটুকু পাওয়ার দরকার ততটুকু উনি রাখে না, তার থেকে কম রেটে উনি দিয়ে দেয়। এটাই হলো ওনার সিস্টেম। হ্যাঁ, এই দেখেন খাসিগুলো একটু তাকিয়ে দেখেন কি অবস্থা। হ্যাঁ দেখেন বয়স কেমন আছে ভাই কালোটার?
ওটা প্রায় 4 মাসের কাছাকাছি।
4 মাসের কাছাকাছি।
এগুলা তিনটাই প্রায় 4 মাস, 2-4 দিন কম বেশি হতে পারে।
আচ্ছা হতে পারে। দেখেন একটু তাকিয়ে দেখেন ভাই, তাকিয়ে দেখলে বুঝতে পারবেন যে এগুলো কোয়ালিটি সম্পন্ন খাসি কিনা। হ্যাঁ, লেজ থেকে মাথা পর্যন্ত তাকিয়ে দেখবেন। হ্যাঁ, কালারিং খাসি। এই যে এটা হরিয়ানা ক্রস বিটের, ক্রস বিট, এই খাসিটাও ভালো খাসি।
যে হরিয়ানা ক্রস বিটের।
হ্যাঁ আচ্ছা ভাই দেন ভাই, ওইটা ছাড়ে দেন তো ভাইকে।
যে ভাই, যে একটা একটা করে দেখা দিয়ে এই দেখেন, দেখেন কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ একটা একটা করে দেখেন, তাছাড়া বুঝতে পারবেন এই মানুষ। জি, এগুলো মানে খাইতে দিচ্ছেন কি ভাই এখন? কাঁঠালের পাতা?
এগুলা যে ওই যে কাঁঠালে পাতা, এই যে গমের ভুসি, অ্যাঙ্কারের ভুসি দুইটাই দিই।
জি আচ্ছা, দুইটা কাঁঠালের পাতা, অ্যাঙ্করের ভুসি, গমের ভুসি আর ধানের নেড়াবাদ খড়, এগুলোকে খাওয়াতে পারবেন।
গমের ভুসি ছোট করে জিরো সাইজ করে কাটে গমের ভুসির সাথে মিক্সড করে দিতে হয়।
জি, তাহলে খাবে। হ্যাঁ ভাই, এই হলো বিষয়।
যে
আচ্ছা ওপাশে ঘুরান ভাই।
একই কালার।
জি, আমার এক দর্শক দেখি মানে পাঠাকে খাওয়াচ্ছে হচ্ছে লাল আঙ্গুর, থোকায় থোকা আঙ্গুর খাওয়াচ্ছে। হ্যাঁ, তো অত দূর যাওয়ার দরকার নাই, মোটামুটি আপনারা যেগুলো খায় সেগুলো খাওয়ানোর চেষ্টা করেন। দেন ভাই এটা ছেড়ে দেন। আচ্ছা আরো একটু নিয়ে আসেন, একটু ধীরে দেখা। এই যে দেখেন,
এই যে দেখেন একটা একেবারে সেই বাচ্চা,
এই খাসিটা কি একটা গৃহস্থের কাছে ছিল?
একটা গৃহস্থ মানে এটা একটাই বাচ্চা হয়েছে, এক মায়ের একটাই বাচ্চা, এই জন্য গ্রোথটা খুবই ভালো পাইছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এক মায়ের একটাই বাচ্চা। জি জি, দেখেন
এর গোলার ঝোলটা দেখেন একেবারে সেই, মানে সব দিক দিয়ে।
এই যে গলার ঝুলটা দেখেন, সব দিক দিয়ে দেখিয়ে দিলাম। হ্যাঁ ভালো, বাচ্চাটা ভালো। আচ্ছা এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম 18,500 টাকা।
18,500 টাকা দাম চাচ্ছেন
যে চা মানে এক দাম, যে এখান থেকে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা দিয়ে দিব।
একদম। জি, তবে আপনারা যে এই মন্তব্য করেন খারাপ
এগুলা বাচ্চা 20-এর উপরে কিনতে হবে, যে নাটোর যে কোথাও থেকে কিনতে চাইলে 20-এর নিচে কিনতে পারবে না।
বিষয়ের উপরে, কিনতে পারবে না। ওনার কাছে সবসময় 1-1.5 হাজার 2,000 টাকা কম থাকেই। হ্যাঁ, তো এই বাচ্চাগুলো দেখে আপনারা মন্তব্য করেন, নিম্নমানের যে বাচ্চা, কম দামি বাচ্চা, ওই বাচ্চা বড় হলে যতটুকু ওজন হবে ওর চাইতে কিন্তু এটা অনেক বেশি ওজন হবে।
যে কম দামেরও বাচ্চা আছে, 12-13 এরকম দামেরও বাচ্চা আছে।
জি, তো যেমন কোয়ালিটি তেমন কিন্তু দাম আসে।
যে যে আর আগেরটার দামও বলে দিই, আগেরটার দাম 16,500 টাকা পড়বে।
18,500 টাকা দাম থাকলো ভাই। আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা ওইটা ওইটা আচ্ছা ওইটা একটু, আচ্ছা একটু দেখান ভাই।
যে যে আগেরটা প্রথম যেটা দেখালাম, দেখেন এটাও কোয়ালিটি সম্পূর্ণ, যেটা যে দাম সেই দামই রাখবো ইনশাল্লাহ।
16,500, এটা হলো 16,500 টাকা হলে নিতে পারবেন আপনারা।
যে 16,500।
আগেরটার দাম বলতে ভুলে গেছিলাম, দেখেন এটা খারাপ না, সুন্দর ছাগল,
যে আমার কাছে 10 বছরের বাচ্চা আসলেও যে দাম রাখবো, 50 বছরের লোক আসলেও একই দাম রাখবো, দাম কম বেশি হবে না।
একই দাম কম বেশি হবে না। আচ্ছা দেন ভাই এটা ছেড়ে দেন।
আচ্ছা,
আর এই যে হরিয়ানা ক্রসব্রিডের,
এই যে ক্রস বিটের দেখেন, প্রিন্টের কালার আছে, সুন্দর কালার। হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটা এই একই বয়স না ভাই?
যে একই বয়স, এটার দাম আসবে 15,500 টাকা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত? 15,500 টাকা। ভাই এই দুইটা কি?
এই দুইটাই খাসির বাচ্চা, যে দুইটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা? দুইটাই খাসি বাচ্চা। নিম্নমানের খাসিগুলো চোখে লাগেন না, না আপনার?
না, নিম্নমানের খুব কম কালেকশন করি।
<laughs>
ওই কিছু লোক পার্সোনাল লোক আছে চায় যে সাইদ ভাই আমাদের তো অত সামর্থ্য নাই, তাদের জন্য কিছু কালেকশন করি, করি না তাও না, করতে হয়, সবাই তো আর একরকম না।
জি, এই ছাগল সম্পর্কে যারা বুঝেন তারা মন্তব্য করেন ভাই, কারণ দেখা যাচ্ছে আপনারা বুঝেন না, হ্যাঁ, অনেক সময় নানা রকম মন্তব্য করেন।
র বাবা
তবে পালন শুরু করেন, পালন শুরু করলে মন্তব্য কাকে বলে বুঝতে পারবেন, না পাইলে মন্তব্য করা যাবে না। আচ্ছা বলেন, এগুলো বয়স কেমন যাচ্ছে?
আহ আহ আহ, এগুলো বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
যে
দুইটা কি জোড়া করা হয়েছে না একই মায়ের?
না, জোড়া করা হয়েছে আলাদা আলাদা মায়ের, যে একটু কম বেশি হবে, এটা একটু ছোট আছে।
আলাদা আলাদা মায়ের। দুইটা বয়স একই রকম? আচ্ছা, কয় মাসের?
যে দেখা যাচ্ছে 4 মাসই, এটা 4 মাস প্লাস আছে, যে 10-15 দিন কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, 10-15 দিন কম বেশি এরকম হইতে পারে। এই দেখেন এই অবস্থা। ভাই বলেন দাম বলেন তো, কোনটা কেমন দাম চাচ্ছেন?
দাম জোড়া 31, যে
31,000 টাকা জোড়া। <laughs> আচ্ছা, আর সিঙ্গেল নিলে
জোড়া 31। সিঙ্গার নিলে ওই একই দাম পড়বে 15,500 টাকা পিস।
15,500 টাকা পিস।
যে
<laughs> দেখেন এই ভিডিও খেয়াল করেন, প্রতি রবিবার আমাদের সাইদ ভাই ভিডিও খেয়াল করবেন, সপ্তাহে অনেক ভিডিও যায়।
এগুলো 35-36 বিক্রি হয় অনায়াসে,
হ্যাঁ, এগুলো 35-36 হাজার টাকা বিক্রি হয়। এগুলো খেয়াল করে যদি মনে হয় যে সাইদ ভাই সবার চাইতে দাম কম চাচ্ছে, হ্যাঁ, তাহলে সাইদ ভাইয়ের কাছ থেকে নিয়েন, সমস্যা নেই।
কম না। যদি মনে হয় যে 1-8 হাজার টাকা বেশি কেউ নেয় তাও ওখান থেকে নেবে, আমার কোনো আফসোস নাই।
হ্যাঁ, জি
আর যদি মনে হয় 1,500-2 হাজার টাকা কম আমাকে নিলে তাদের জন্য ভালো, যারা নেবে তাদের জন্য ভালো।
জি জি জি। সাইদ ভাই প্যাকেজ নাকি?
যে ভাই, যে প্যাকেজ,
প্যাকেজ কেমন বিক্রি করতেছেন বলেন?
যে প্যাকেজ ইনশাল্লাহ প্রতি সপ্তাহে 2টা 3টা করে বিক্রি হয়।
দুইটা তিনটে করে বিক্রি হয় না?
যে
আচ্ছা, এই প্যাকেজের মধ্যে 4টে মেয়ে ছাগল।
4টা মেয়ে ছাগল,
আচ্ছা, নতুন উদ্যোক্তা যারা আছেন কম বাজেটের মধ্যে একটা প্যাকেজ দিবেন। এক ভাই আসছে ওখানে, ওই যে আমাদের বড় ভাই আসছে, ওনার একটা প্যাকেজ নিছে, ছোট একটা প্যাকেজ নিছে, নওগাঁ থেকে আসছে, নওগাঁতে নিয়ে চলে যাবে।
যে
আচ্ছা ভাই, এই মেয়েগুলো বয়স কেমন যাচ্ছে?
যে এগুলো মেয়ে বাচ্চা 3 মাস, যে পাঠাটা প্রায় 5 মাস।
3 মাস। আর পাঠাটা 5 মাস। আচ্ছা, 3 মাস আর 5 মাস, মোটামুটি এটা আরও 4 মাস পরে প্রজনন ক্ষমতা আসবে, আর এগুলো মোটামুটি আরও 4 মাস পরে হিট আসবে।
যে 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 যে
তখন এই পাঠা দিয়ে এগুলো প্রজনন করানো যাবে আপনাদের। হ্যাঁ, বাইরে আর যেতে হবে না আল্লাহ চাইলে।
যে
এই হলো বিষয়। ভাই দেন 4টে সাইজ দেন, পাঠাটাকে দেখা দেন।
যে একটা একটা করে দেখা দিই।
হ্যাঁ, পাঠাটা উল্টা পাল্টা একটু দেখান।
পাঠাটা একেবারে হাই কোয়ালিটির পাঠা দিছি,
এই যে দেখেন, পাঠার মধ্যে শেষ নাই ভাই। পাঠা যেমন টাকায় পাবেন, মানে কোয়ালিটি শেষ নাই, দামেরও শেষ নেই।
যে দামেরও শেষ নাই, কোয়ালিটিরও শেষ নাই।
জি, 50,000, 60,000, 70,000 পর্যন্ত পাওয়া যায়।
আর আবার ঝুনঝুনিও দিয়ে দিছে,
হ্যাঁ, এই যে। আচ্ছা, ঘুরান, ওই পাশে ঘুরান, একই কালার।
একই কালার।
হ্যাঁ, এগুলো ক্রস বিটের না ভাই?
যে এগুলো কসবিটের।
ক্রস বিটের। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
এটা ছেড়ে দেন। আর একটা মেয়ে, সব কালারিং ভাই।
এই যে একটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলো সব ভালো,
জি, কালারিং বাচ্চা, এক কথা বলতে গেলে সব কালার আছে। হ্যাঁ, এগুলো কালারিং। ও পাশে ঘুরান ভাই, একবারে ঘুরায় ফেরায় দেখা দিচ্ছি আপনাদের।
একই কালার।
পরবর্তীতে শুধু ডেলিভারির সময় ভিডিও কলে খাওয়া দাওয়া দেখে নেবেন। এখানে আপনিও ক্লিয়ার থাকবেন, আমাদের সাইড বয় ক্লিয়ার থাকবে।
যে ইনশাল্লাহ।
দেন ছেড়ে দেন।
এই যে মেয়ে বাচ্চা একটা গেল, এই যে আরেকটা মেয়ে বাচ্চা।
এই যে আরো একটা মেয়ে বাচ্চা, এগুলো খাওয়া দাওয়া সব ঠিক আছে না ভাই?
যে হ্যাঁ, খাওয়া দাওয়া সম্পূর্ণ ঠিক আছে। আবার যখন নেবে আমি ইনশাল্লাহ ভিডিও ফোনে আবার দেখা দেবো। এই যে দুই পাশে দেখা দিই, <laughs> খাওয়ার সেই রুচি।
আচ্ছা, মোরা মোরা পাতা খাই দিচ্ছে। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
এখানে অনেক ছাগল থাকে তো, পর্যাপ্ত পরিমাণে খাইতে দিতে পারি না, 40-50টা করে ছাগল থাকে।
জি হ্যাঁ, অতগুলো ছাগলকে খাওয়া দেওয়া খুব সমস্যা আছে। কাঁঠালের দেখেন, কাঁঠালের ডাল বোঝাকে বোঝা লেগে গেছে।
<laughs> এটা একটা মেয়ে বাচ্চা, কালারফুল বাচ্চা সবগুলোই।
আচ্ছা, এটা একটা মেয়ে বাচ্চা, দেন এটাও ছেড়ে দেন। জি, এই যে লাস্ট বাচ্চা, এই যে শুকনা পাতা খাচ্ছে।
এই যে
হ্যাঁ,
আরেকটা মেয়ে বাচ্চা,
আচ্ছা, এগুলোই বাচ্চা যখন আরো মোটা তাজা থাকে এগুলোর দাম আরো বেশি, 18-20 হাজার টাকা কিনতে হয় না ভাই?
যে এ দেন শর্ট ফেস,
এই জি দেন, সবগুলো একসাথে দিয়ে দেন। এই মোট হচ্ছে 4টি মেয়ে ছাগল আর একটা পাঠা দিয়ে ছোট্ট একটা প্যাকেজ শুরু করে দেখেন পারেন কিনা।
চারটা মেয়ে একটা পাঠা প্যাকেজ।
পরবর্তীতে আপনারা হাই কোয়ালিটি পালেন আর উন্নত জাত পালেন, পরবর্তীতে আপনারা করে নিন। তবে উন্নত জাত করলে যে কয়টা বিট করবেন উন্নত জাতের মধ্যে যে কোনো আইটেম করবেন সবগুলো ক্ষেত্রে পাঠাও লাগবে নাকি ভাই?
যে পাঠা লাগবে
সেক্ষেত্রে ক্রসই বেটার, ক্রসই ভালো। হ্যাঁ, একটা পাঠা দিয়ে হয়ে যায়। দাম চাচ্ছেন কত ভাই বলেন?
এই 5টা 56, পাঠা সহ 56,000 টাকা।
56,000 টাকা হলে আপনারা এই 4টি মেয়ে ছাগল একটা পাঠা পেয়ে যাবেন ভাই।
যে এগুলো আলাদাভাবে কিনতে চাইলে 65,000 কিনতে হবে মিনিমাম।
আচ্ছা, ক্যারিং কস্ট দিয়ে দিবেন সম্পূর্ণটা?
যে সম্পূর্ণটা দিয়ে দিব,
এই ছাগলগুলো পাঠাতে যত টাকাই লাগুক আপনার কাছে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, বাসায় আসে নিলে ভাই কম বেশি করবেন না?
যে বাসা আসলে ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচাটা বাদ দিয়ে দাম রাখবো ইনশাল্লাহ।
জি জি, ডেলিভারি কাজটা বাদ দিয়ে দিবে, দিয়ে সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন।
যে
তখন নিজ খরচ আপনাদের নিয়ে যেতে হবে, এই হলো বিষয়। ভাই দুইটা খাসি না পাঠি?
যে ভাই দুইটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা।
যে
আচ্ছা, এগুলোর বয়স কেমন?
এগুলা বয়স এটা 3 মাস প্লাস, 3.5 মাসের মতো, আর এটা 4 মাস প্লাস।
আচ্ছা, একটু চোখ স্থির করে আপনারা দেখেন, কোয়ালিটি দেখেন। হ্যাঁ, বাচ্চাগুলো উঁচা লম্বা, হ্যাঁ, কানে ঝুল, গলা ঝুল, হ্যাঁ, কোয়ালিটি আছে বলেই কিন্তু এরকম। হ্যাঁ, আচ্ছা, এগুলো বয়স কেমন বললেন তাহলে?
এগুলা বয়স এটা 3 মাস প্লাস, 3.5 মাসের মতো, আর এটা 4 মাস প্লাস, যে একটু কম বেশি আছে।
আচ্ছা, একটু কম বেশি আছে। আচ্ছা, এই যে যেটা বড় 4 মাস প্লাস যেটা, এইটার দাম চাচ্ছেন কত?
যে এটার দাম আসবে একদম 15,500 টাকা।
আচ্ছা, এই যে যে ছাগলগুলো আজকে দেখাচ্ছেন এগুলো সব কি জাতের ছাগল?
এগুলো বিটল তো তার সংমিশ্রণে ক্রস জাত এটা।
ক্রস জাতের। হ্যাঁ, সব ক্রসেস এগুলো ছাগল।
যে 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 ক্রস, একেবারে এগুলা হাই কোয়ালিটির ক্রস।
আচ্ছা, হাই কোয়ালিটি ক্রস। আচ্ছা, তাহলে কত দাম চান ভাই?
যে এটা 15,500 টাকা।
15,500।
যে আর এটা 14।
আচ্ছা, আর এটা ভাই 14,000।
যে
15,500 আর 14,000, জোড়া নিলে কি কম বেশি হবে?
যে আর জোড়া নিলে ওই 500 টাকা বাদ দিয়ে দিব, যে 29।
29,000। 29,000। আচ্ছা, এখানে হাই কোয়ালিটির দুটি ছাগল আছে, একটি হচ্ছে পাঠা, একটা পাঠি না ভাই?
যে একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
পাঠি বাচ্চা। আচ্ছা, এটা কি জোড়া করছেন না জোড়া? এটা জোড়া করা হয়েছে, আলাদা আলাদা মায়ের জোড়া করা হয়েছে।
না, জোড়া করা হয়েছে আলাদা আলাদা মায়ের। যে
আচ্ছা, পাঠাটার বয়স কেমন যাবে ভাই?
পাঠাটা 5 মাস প্লাসই আর কি।
5 মাস প্লাসই।
যে 5 মাস প্লাস।
আচ্ছা, 5 মাস প্লাস।
যে পাঠিটা 4 মাসের মতো বয়স, 2-4 দিন কম বেশি 4 মাস।
আর পাঠিটা ভাই? 4 মাস।
যে
আচ্ছা, এই যে পাঠা দেখেন,
একেবারে শর্ট পেস,
এই যে ছোট্ট মুখের পাঠা, আবার স্যাও অনেক লম্বা।
আর সেও অনেক লম্বা।
আচ্ছা, লেজ টেজ দেখেন, লেজ টেজ দেখে দিলাম। আবার নিচে ইয়াটাও ঠিক আছে ভাই, হ্যাঁ, এক বেশি না কিন্তু। <laughs>
না, এক বেশি না, বিসি টিসি সব ঠিক আছে।
জি। আচ্ছা ভাই, এই পাঠিটা দেখি একটু, পাঠিটা
যে ভাই পাঠিটা দেখেন, খালি যে ওলানটা দেখেন এখনই, এই দেখেন দেখেন,
এই যে, ও ওলান নামা একদম, দেখেন একদম নামা ওলান।
এটা অন্যরকম,
দুইটাই ভালো ভাই, দুইটাই ভালো, দুইটাই আপনারা নিতে পারেন।
সেও অনেক লম্বা।
হ্যাঁ, স্যাও অনেক লম্বা। দেখি পাঠাটা একটু পাটা উঁচা করে দেখি কি অবস্থা পিসের।
এই যে এইরকম, এই যে
<laughs> এই যে দেখেন,
পাঠার মতনই পাঠা দেখেন, খালি
এই যে, হ্যাঁ দেখা যাচ্ছে দুইটা কালার ভাই, <laughs> পিসের কালার।
মেসিং করে ধরা হয়েছে তো, যে নেবে তার জন্য খুব ভালো হবে।
আচ্ছা জি জি। আচ্ছা, পাঠাটা পাঠি কেমন দাম চাচ্ছেন ভাই?
পাটাপাটি একসঙ্গে 42।
42।
যে
আচ্ছা, একটু টান দেন ওদিকে। একসঙ্গে 42,000 টাকা।
যে আর যদি মনে করেন কেউ আলাদা করে পাঠার বাচ্চাটা নিতে চায় সেক্ষেত্রে 24, আর মেয়ে বাচ্চাটা 18।
জি, 18,000। আচ্ছা, পাঠাটা একটু এদিকে আসো তো, পাঠাটা একটু আলাদাভাবে দেখা দিই আমরা, হ্যাঁ তাহলে সবচেয়ে ভালো হবে ভাই, জিনিসটা সুন্দর তো।
যে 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 দেখা দিই, দেখেন।
ওই পাঠিটা নাও, ধরো সাইডে ধরো, আর আমি একটু পাঠাটা ভাই ঘুরান, একটু ঘুরা ফিরে দেখান তো ভাই।
তবে আরেকটা কথা বলে দিই, এই যে এগুলা দেখতে পাচ্ছেন না, এগুলা মেহেদি দেওয়া।
মেহেদি রং শখ করে দিচ্ছে এগুলো।
যে যে এগুলা একেবারে অরিজিনাল কালার না, মেহেদি দেওয়া।
জি, কারণ আমার এদিকে তো সব মনে করেন যে অ্যাভেলেবল ছাগল তো কার বাড়িটা কার বাড়ি চলে যায়, অনেক সময় সিগন্যালও দেয়।
যে যে যে
আচ্ছা, এটা তাহলে আলাদা কত দাম ছিলাম ভাই?
এটা 24, পাঠাটা 24।
24,000।
যে একদম।
আচ্ছা, একদম। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, পাঠিয়ে নিয়ে এসেন। একদম 24,000 টাকা চলে গেল।
যে আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা,
আচ্ছা, মেয়ে বাচ্চা, স্যাও কি বাচ্চাটা স্যাও সুন্দর, পেটের গ্যাপটা ভালো হলে বাচ্চাটা ভালো আসে।
সেও গ্রোথও খুব ভালো বাচ্চাটা।
হ্যাঁ, এই অবস্থা। আর এগুলো মোটামুটি আপনারা 6 মাস যখন বয়স হয়ে যাবে তখন আপনারা পিপিআর ভ্যাকসিন দিতে পারবেন এটাকে। হ্যাঁ, আর এখন অবস্থা নিয়ে যায় আপনারা কৃমি ডোজও করতে পারবেন, এখন কোনো সমস্যা নেই।
যে
আচ্ছা, অন্য ক্যাটাগরি একটা বাচ্চা দেখে দেখেন, একদম পুতুলের মতো ভাই। পিছন সাইডটাকে আমাকে দেন ভাই, পিছন সাইডটা দেখাই দিই।
যে দেখেন,
এই যে দেখেন, পিছন সাইডটা লোম দিয়ে ভরা। আচ্ছা, আস্তে আস্তে করে নেবেন, ঘুরান।
যে
দেখেন বয়স কেমন ভাই এটা?
যে এটা 3 মাস প্লাস, 3.5 মাস এক কথায়।
খাসি ভাই?
যে খাসি, খাসি তবে একেবারে শর্ট পেস।
এটাও খাসি, খাসি লাদুস লুদুস একটা খাসি বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, এটা বয়সটা কেমন বললেন? 3.5 মাস।
এটা 3.5 মাসের মতো বয়স।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া বলতে একদম 16,500 টাকা।
16,500।
যে একদম 16,500 টাকা, কম বেশি বললে হবে না।
এখানে দুটি বাচ্চা আছে, খাসি না পাটি ভাই?
দুটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা, একই মায়ের, একই মায়ের একই জোড়া, দুইটি বাচ্চা।
যে একই মায়ের একই জোড়ার।
এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলা 3 মাস প্লাস, 3.5 মাসের মতো।
আচ্ছা, 3.5 মাসের মতো বয়স যাচ্ছে। এগুলো কি আলাদা বিক্রি করবেন না জোড়া বিক্রি করবেন?
এই দুটো একই মায়েরটা একসঙ্গে নিলে ভালো।
একসঙ্গে নিলে ভালো।
যে
আচ্ছা, তো বলেন জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া একসঙ্গে 23,000 টাকা।
23,000 টাকা।
যে
আচ্ছা, এত বড় বড় বাচ্চা উনি দিচ্ছে 23,000 টাকা জোড়া। হ্যাঁ, আর বিগত দিনে যে ভিডিও করা ছিল মানে একেবারে ছোট সাইজ, সেগুলো মনে করেন 25-30 হাজার টাকা জোড়া বিক্রি হচ্ছে। হ্যাঁ, দেখ এগুলো ওনার রেটটাই কম, এই হলো বিষয়। ভাই একদম ভাই আলাদা নিলে
যে একদম আলাদা নিলে ওই একই দাম পড়বে। তবে এই দুটা আলাদা করে না বেচারি আমার চিন্তা ভাবনা আছে, একসঙ্গে নিলে যে নেবে তার জন্যও ভালো, আমারও ভালো।
11.5 করে। হ্যাঁ, মানে এক খরচে হয়ে যাবে দুইটা।
যে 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 ভাই, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
ভাই এই দুইটা কি? একটা খাসি একটা মেয়ে।
যে
আচ্ছা, খাসি আর পাঠি, খাসি এবং হাইল্যান্ড যেটাকে বলা হয়।
যে হাইল্যান্ড।
আচ্ছা, এখানে মেয়ে কোনটা ভাই?
যে যে এটা মেয়ে বাচ্চা।
এই ধূসর কালার, লাইটিং কালার, এটা হচ্ছে মেয়ে। আচ্ছা, এগুলো কি জাতের ভাই?
যে মেয়ে বাচ্চা। এগুলা শিরোহিততার সংমিশ্রণে ক্রস জাতের।
ক্রস জাতের।
যে যে এটা খাসি।
আচ্ছা, এটা হচ্ছে খাসি, এটা হচ্ছে খাসি, এটা হচ্ছে পাঠি।
যে এগুলা বয়স 3 মাস প্লাস।
আচ্ছা, এগুলো বয়স কেমন বললেন? 3 মাস প্লাস।
যে
আচ্ছা, এগুলো ঘাস লতা পাতার পাশাপাশি সবই খায়, ধানের কুচি খড়, গমের ভুসি এগুলো খাওয়াবেন।
হ্যাঁ, সব কিছুই খায় ইনশাল্লাহ।
তবে মেয়ে ছাগল যেটা, এই মেয়ে ছাগলকে অতটা খাসির মতো খাওয়াবেন না, পাঠার মতো খাওয়াবেন না। যদি শরীরে চবরি লেগে যায় বারবার খালি হিটে আসবে।
যে যে যে
আর খাবারের উপর কিন্তু জোর দিতে হবে ভাই। খালি আপেল কমলা খাওয়া গতর মোটা করে লাভ নেই, পরে দেখবেন যে আপনি ভুক্তভোগী।
না,
হ্যাঁ, আচ্ছা, খাসিকে আপনার পর্যন্ত খাইতে দিতে পারবেন, সমস্যা নেই। ভাই মেয়েটার দাম চাচ্ছেন কত?
যে মেয়েটার দাম 11,000 টাকা, খাসিটাও 11,000 টাকা।
আচ্ছা, আর খাসিটা? আচ্ছা, 11 11 22,000, একই দাম থাকবে 22,000ই।
যে 22,000 টাকা। যে একই দাম।
জোড়া নিল 22।
না, এটা কম বেশি করা যাবে না, একই দাম থাকবে।
আচ্ছা, এটা কম বেশি করা যাবে না, দুইটা নিলে 22,000 আর সিঙ্গেল নিলে 11,000 টাকা পিস আসবে।
যে একেবারে।
সাইদ ভাই খাসি না পাঠি?
যে ভাই, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
জোড়া ভাই, একই জোড়া।
যে জোড়া, একই মায়ের একই জোড়া।
কালার দেখেন, কালার সুন্দর, দুটোই কালার সুন্দর, দামও কিন্তু সীমিত ভাই।
যে কালারটাও সুন্দর কালার। যে ইনশাল্লাহ।
সীমিত দামের মধ্যে আপনার ছাগল আছে, যেহেতু সাইদ ভাই দিচ্ছে, সীমিত দামের মধ্যে পেয়ে যাবেন। ভাই এগুলো বয়সটা কেমন যাচ্ছে?
এগুলা বয়স 3 মাস।
এগুলো 3 মাস,
যে 3 মাস প্লাস আর কি, 3 মাসই ধরেন, 5-10 দিন কম বেশি হতে পারে।
এই 5-10 দিন কম বেশি হয়েই থাকে।
গৃহস্থ বাড়ি থেকে কালেকশন করা তো হতে পারে কম বেশি।
জি। আচ্ছা, এটা কি জোড়া ভাই?
যে জোড়া, একই মায়ের একই জোড়া, এক কথা ভাই বোন।
একই মায়ের। আচ্ছা, জোড়া দাম কেমন নেবেন?
জোড়া একসঙ্গে 22,000 টাকা।
একসঙ্গে 22,000, আলাদা?
যে আলাদা করে নিলে খাসিটা 12 আর মেয়েটা 10, 22।
আচ্ছা, এটা খাসি না?
যে এটা খাসি।
এটা 12,000 টাকা নেবে, 22,000 টাকা।
যে 12 আর 10, 22।
দেখেন ছাগল, এই ছাগল দ্বিতীয়বার যদি বলেন যে সাইদ ভাই এই ছাগল একটা মিলা দিয়ে না এরকম কালারের,
একেবারে আনকমন বাচ্চা দুইটা,
সাইদ ভাই খুঁজলে বা খুঁজলেও পাবে না এই ছাগল, এটা আনকমন কালার একটা।
Uncommon colour.
এই যে মাথায় দেখেন কালার একরকম, পেটে হালকা পাতলা এরকম আছে। হ্যাঁ, খাসি বাচ্চা না ভাই?
একটা খাসি একটা মেয়ে, যে এটা প্রিন্টেডটা মেয়ে বাচ্চা।
একটা খাসি একটা মেয়ে, এটা প্রিন্টেড মেয়ে বাচ্চা। দেখেন একবার আনকমন কালার দুইটা জোড়া।
হ্যাঁ জোড়া একই মায়ের একই জোড়ার।
দেখেন আল্লাহর কি দান, একই মায়ের বাচ্চা বেড়েছে। একটা হচ্ছে ন্যাচারাল কালার, এরকম সচরাচর পাওয়া যায়, কিন্তু এটা আবার একবার uncommon colour, Uncommon colour.
যে uncommon colour.
ভাই খাসি পাটি, এটা পাটি না, আর এটা খাসি।
যে ভাই, যে খাসি একটা পাঠি, যে এটা পাঠি, এটা খাসি।
আচ্ছা, এই আনকমন কালারের এই খাসিটার দাম চাচ্ছেন কত?
এটা জোড়াই বলে দিই একবারে, যেহেতু একই মায়ের একই জোড়া তো দুইটা 24।
বলেন বলেন। জি 24।
যে
আচ্ছা, আর আলাদা নিলে
আলাদা করে নিলে খাসিটার দাম একটু বেশি আসবে, মেয়ে বাচ্চাটার দাম একটু কম আসবে।
সেক্ষেত্রে কেমন আসবে খাসি বাচ্চাটা?
আচ্ছা খাসি 12.5 করে দিলাম, আর ওইটা হচ্ছে যে আপনার তাহলে 11.5 হচ্ছে।
11,500।
যে
11,500 মেয়ে ছাগল, আর 12,500 টাকা হলো খাসি।
খাসির বাচ্চা, এই দুইটাই খাসির বাচ্চা।
এই দুটো কি ভাই? দুটোই খাসি বাচ্চা, একই মায়ের?
যে একই মায়ের না, আলাদা আলাদা মায়ের, প্রায় সেম ক্যাটাগরি, এই জন্য একসঙ্গে ধরা হয়েছে।
আচ্ছা, সেম ক্যাটাগরি, তবে একসঙ্গে ধরা হয়েছে। দেখেন দুইটাই হচ্ছে একই মায়ের খাসি বাচ্চা।
খাসির বাচ্চা
আচ্ছা, বয়সটা কেমন?
এগুলো 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
যে
আচ্ছা, এটাকে জোড়া বিক্রি করবেন?
হ্যাঁ জোড়া হলে জোড়াও নিতে পারবে, আলাদা করেও নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া একসঙ্গে 24।
24।
যে
জোড়া 24। আর আলাদা?
আলাদা করে নিতে চাইলে একই দাম পড়বে 12,000 টাকা পিস।
মানে পাঁচ যদি আরো ভালো হতো গৃহস্থ করতো পাঠা, না ভাই?
যে ভাই
পাঠা করতো গৃহস্থ। এটা হচ্ছে কিন্তু খাসি করে ফেলছে, খাসি বাচ্চা।
খাসির বাচ্চা
হ্যাঁ, এই খাসি বাচ্চা আপনারা ঠিক মতো খাওয়াবেন। যদি রুচির সমস্যা হয় অ্যানোরা ডিএস ট্যাবলেট পাওয়া যায়, একমি কোম্পানির অ্যানোরা ডিএস, চরম রুচি না, অ্যানোরা ডিএস ট্যাবলেট দিবেন, কৃমি ডোজ করবেন, লিভার টনিক জিঙ্ক খাওয়াবেন, ইনশাল্লাহ দেখবেন যে সেতে উঠেছে সব কিছু।
রুচি আছে, খাওয়ার চরম রুচি। যে
আচ্ছা ভাই, এইটা বয়সটা কেমন?
যে এটা 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
যে দুই পাশে একই কালার।
ঘোরান তো দেখে ওপাশে একটু ঘোরাফেরা দেখেন, দুই পাশে একই রকম কালার।
যে
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম দর না, একদম 11,500 টাকা।
11,500।
যে একদম 11,500 টাকা।
11,500 টাকা দিয়ে এই ছাগলটা আপনারা পেয়ে যাবেন। অন্য অন্য জায়গা থেকে দিতে গেলে 15-16 লেগে যাবে এই ছাগলটাই।
14-15 কিনতে হয় অনায়াসে।
হ্যাঁ, এখন এসে কিনতে হবে ভাই, এ হলো বিষয়। দেখো উনি কম রেটে দিচ্ছে, এটাই হলো বিষয়। আচ্ছা।